আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন পাহাড়ের উপরে উঠতেছি আমরা 4-5 জন মিলে আর কি। অপরূপ সৌন্দর্য। আসসালামু আলাইকুম। খান্দাই ভাইকে, তারা হচ্ছে কিরগিজ, হ্যাঁ তারাও ঘুরতেছে। অপরূপ সৌন্দর্য এক কথায়, না আসলে এখানে বুঝতে পারবেন না যে কিরগিজস্তান দেশটা এতটা সুন্দর। দেখতে পাচ্ছেন চারপাশের অবস্থা কত সুন্দর, এখানের গাছ সব কিছু এক কথায় বরফ পড়ে সাদা সাদা গাছগুলো আরও ভালো লাগতেছে। আমি ভালো করে কথা বলতে পারতেছি না, কারণ আমি এখন আর কি হরণ হয়ে যাইতেছি, এই কারণে আমার বয়সটা হয়তো ঠিক নাই, দুঃখিত সবাই সবার কাছে। যাই হোক, আমার বয়সটা আগের মতো নাই। আমি আসার সময় কফি খাই আসছিলাম, তারপরও আর কি আমার ভয়েসটা আগের মতো নাই। দেখতে পাচ্ছেন অপূর্ব সৌন্দর্য। এখানে যারা আছেন অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে আল আরসা পার্ক। এখানে অনেক ট্যুরিস্ট আসছে আমাদের সাথে, তারা সামনে চলে গেছে। ইন্ডিয়ান, পাকিস্তানি অনেক ট্যুরিস্ট আসছে ঘোরার জন্য। ওই যে আমাদের কিরগিজ ভাই কত সুন্দরভাবে সে ছবি তুলতেছে। যাই হোক, ভালোভাবে দেখেন সবাই। এই যে ভাই ব্রাদার সবাই ছবি তুলতেছে। হ্যাঁ, এক কিরগিজ ভাই গাছে উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ, সে গাছে উঠে গেছে। সে আর কি আমাদেরকে নিয়ে আইছে এখানে। সে একজন, হ্যাঁ, সে একজন ভালো লোক, আমাদের বন্ধুর মতো, আর কি বড় ভাইয়ের মতো, খুব ফ্রেন্ডলি।
হাঁটে আসলাম নিচ থেকে উপরে।
যাই হোক, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন এই কামনাই করি। পরিবেশটা খুব সুন্দর বললেই চলে, না আসলে বোঝা যায় না। আমিও একসময় বিশ্বাস করতাম না, এখন বিশ্বাস করতেছি যে আল্লাহর রহমত এতটাই সুন্দর, এতটা সুন্দর হতে পারে। হয়তো আরও আরও জায়গা আছে ঘোরার মতো, হয়তো আমি জানিও না। যাই হোক, এখানে যারা আসবেন অবশ্যই আসতে পারেন, ঘোরার মতো পরিবেশ, সুন্দর পরিবেশ। এখানে অনেক ট্যুরিস্ট আসতেছে ঘুরতে। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।